নমস্কার। আজ আমরা একটা বেশ পুরনো কিন্তু ভীষণ জরুরি আইন নিয়ে কথা বলবো, মানে আঠেরোশো বিরাশি সালের জমি হস্তান্তর আইন বা ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট। প্রায় দেড়শো বছর হতে চলল, কিন্তু এর রেশ আজও রয়ে গেছে।
একদম ঠিক। আইনটা ব্রিটিশ আমলের, কিন্তু এর প্রভাবটা দেখুন, আজও জমি জমা সংক্রান্ত প্রায় সব ব্যাপারে জড়িয়ে আছে। এর পেছনে ব্রিটিশদের প্রশাসনিক আর রাজস্ব আদায়ের ভাবনা তো ছিলই।
হ্যাঁ, সেটা তো বটেই।
কিন্তু এর সাথে জড়িয়েছিল তখনকার সময়ের জমিদার, প্রজা মানে রায়ত, মহাজন, এদের সম্পর্কগুলো। আর ওই যে পুরনো দিনের হুকুমনামা, পাত্তা, এসব দলিলগুলোর একটা ভূমিকা ছিল এর মধ্যে।
তার মানে কি এই আইনটা আসার আগে জমি নিয়ে খুব সমস্যা হতো? মানে একটা হযবরল অবস্থা ছিল?
ভীষণ রকম। কোনো পরিষ্কার নিয়মকানুন প্রায় ছিল না বললেই চলে। ধরুন, জমিদাররা তাদের মর্জিমাফিক জমির ব্যবস্থা করত, মহাজনরা হয়তো ঋণের দায়ে অনেকের জমি নিয়ে নিত, রায়তদের অধিকারের কোনো নিশ্চয়তা ছিল না। একটা বেশ মানে বিশৃঙ্খল পরিস্থিতি।
হুম।
তো ব্রিটিশ সরকারের মূল লক্ষ্য ছিল দুটো। এক নম্বর, এই গণ্ডগোল থামিয়ে একটা সিস্টেমে আনা, যাতে জমির মালিকানাটা পরিষ্কার হয়। আর মালিকানা পরিষ্কার হলে রাজস্ব আদায় করতে সুবিধে। সোজা হিসেব, জমি যার, কর দেবে সে।
বুঝলাম।